আমি এখানে পোলাও চালের খিচুড়ি রান্না করছি, এটার জন্য একটু এখানে আড়াইশো মুগের ডাল আমি একটু ভাজা করে নিচ্ছি। কোয়ার্টার টিস্পুন হলুদের গুঁড়ো, আমি মুগের ডালটা বেশ করে ছোট করে নিব, যাতে ডালটা হাফ নরম হলে আমি পোলাও চালটা দিয়ে দিব। লবণটা আমি টেস্ট বুঝে দিব, লাগলে পরে আবার দিয়ে দিব। খুব একটা ইয়ামি স্মেল আসছে মুগের ডাল ঘি দিয়ে, খুব মজাদার একটা খাবার। মুগের ডালটা আমার সটে হয়ে গেছে, এখন আমি এই যে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। এখন আমি বেশ করে সটে করে নিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার চালটা সটে করা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। অনেকে তো পানিটা মাপ করে দেয়, আমি মাপ করে দিই না, আমি আন্দাজ মতো দিয়ে দিই। এটা আমার একটা খুব ঝরঝরা হবে না বা বেশি নরম হবে না। খাবার করে দিলাম। আমার খিচুড়িটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি সার্ভ করব, তোমরা পাশে থেকো, ফিরে আসছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমি শাহি চিকেন কোরমা রান্না করেছিলাম, মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম দুপুরের লাঞ্চ। এখন আমি রাতে ডিনার করছি। দুপুরে আমি খেতে পারিনি, আমার শরীরটা ভালো লাগছিল না। এখানে টমেটো সালাদ নিয়েছি, কাঁচামরিচ লেবু নিয়েছি, এই যে চিকেন কোরমা, এই কোরমাটা দিয়ে এখন আমি ডিনার করছি।
খুব মজা হয়েছে। আমি এটা পেস্তা বাদাম টাদাম অনেক কিছু দিয়ে করেছি, তো আমি ভিডিওটা আপলোড করিনি, আপলোড করব, করলে তোমরা দেখো, দেখে এভাবে রান্না করে খাও।